বলিউডের জনপ্রিয় র‍্যাপার ও সঙ্গীতশিল্পী বাদশা। তবে গান নয়, এবার তিনি সংবাদের শিরোনামে এসেছেন শিল্পী জ্যাসমিন ম্যাসিহের সঙ্গে বিবাহ বিচ্ছেদ নিয়ে। ৪ বছর আগে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন এই জুটি। কিন্তু বিচ্ছেদ প্রসঙ্গে এতদিন কোনো কথা বলেননি বাদশা। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে বিচ্ছেদের কারণ স্পষ্ট করলেন এই গায়ক। সাক্ষাৎকারে বাদশা জানান, জ্যাসমিন এবং বাদশা দুজনেই আপ্রাণ চেষ্টা করেছিলেন সম্পর্ক টিকিয়ে রাখতে। কিন্তু এরপরও এই জুটিকে হাঁটতে হয়েছে বিচ্ছেদের পথে। জ্যাসমিন ও বাদশার দাম্পত্য জীবন প্রতিনিয়ত অস্বাস্থ্যকর হয়ে উঠছিল, যার প্রভাব পড়ছিল তাদের সন্তানের উপর। চেষ্টার কোনো ত্রুটি রাখেননি তারা, কিন্তু কোনোভাবেই সমাধান না মেলায় শুধুমাত্র সন্তানের কথা ভেবে অবশেষে বিচ্ছেদের পথে এগিয়ে যান বাদশা জ্যাসমিন। বাদশা ও জ্যাসমিন ম্যাসিহের একটি কন্যা সন্তান রয়েছে। বিচ্ছেদের পর কন্যার সঙ্গে সাক্ষাতের সুযোগ পান কিনা সে প্রসঙ্গে গায়ক জানান, যেহেতু মেয়ে লন্ডনে থাকে, তাই সন্তানের সঙ্গে খুব বেশি দেখা হওয়ার সুযোগ থাকে না। প্রথম সংসার ভাঙার পর আর বিয়ে করেননি বাদশা। তবে বর্তমানে পাঞ্জাবি ও বলি অভিনেত্রী ঈশা রিখির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বাদশা। ২০২৩ সাল থেকেই তাদের বিয়ের গুঞ্জন শোনা যায় বলিউডে। তবে সেই সময় গুঞ্জন নস্যাৎ করে দিয়েছিলেন বাদশা। তিনি জানিয়েছিলেন, এই মুহূর্তে বিয়ের কোনো পরিকল্পনা নেই। কিন্তু এখন আর গোপন নেই বাদশা ঈশার সেই প্রেমের সম্পর্ক।